আসসালামু আলাইকুম, Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে তৈরি করব ভ্যানিলা pound cake. আর আমি আজকে দুটি ডিম দিয়ে কেকটি তৈরি করে নিয়েছি, আর কেকটির ওজন হয়েছে এক পাউন্ড। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং অনেক উপকারীও আসবে। কেক তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে। মিষ্টির জন্য নিচ্ছি হাফ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার তেল। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি চিনিটা ভালো করে গলিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে গলে না যায় ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। এই কাজটা আপনারা চাইলে ইলেকট্রিক বিটার অথবা কাঁটা চামচ, ডালকুটনি যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। হাতের কাছে যা কিছু আছে তা দিয়ে কিন্তু শুধু চিনিটা গলিয়ে নিলেই হয়ে যাবে। এই কাজটা করতে খুব বেশি একটা সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। আর চিনিটা যতক্ষণ পর্যন্ত ভালো করে গলে না যায় ততক্ষণ পর্যন্ত অন্য কোনো কিছুই দেওয়া যাবে না। এই তো আমার চিনিটা ভালো করে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। যত ধরনের শুকনো উপকরণ দিবেন সব কিছু চেলে নেওয়ার চেষ্টা করবেন। ধাপে ধাপে আমি এক কাপ ময়দা চেলে নিয়েছি। আমি ময়দাটা আলাদা করে চেলে দেইনি, আমি ডিমের ব্যাটারের উপরে ময়দাটা চেলে দিয়েছি। দিয়েছি এক চা চামচ baking powder, one four teaspoon baking soda. এই কেকটা যদি আপনারা চুলাতে বেক করেন তাহলে বেকিং সোডা পরিমাণ একটু সামান্য পরিমাণে দিয়ে দিবেন, তাহলে দেখবেন কেকটা অনেক বেশি সুন্দর হবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পাউডার দুধ। এই দুধটা দিলে দেখবেন কেকের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ, এক চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দিলে দেখবেন কেকটা অনেক বেশি সুন্দর হয়। এখন সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখানে অন্য কোনো কিছুই লাগবে না, পানি, দুধ বা কোনো কিছুই লাগবে না। সব কিছুর মেজারমেন্ট যদি ঠিক রাখেন দেখবেন ব্যাটার ঘনত্বটা ঠিকঠাকভাবে হয়ে যাবে। এখানে আর কোনো কিছুই দিতে হবে না। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে, তাহলে দেখবেন ভিতরে আর কোনো কিছুই দলা বেঁধে থাকবে না, সব কিছু সুন্দরভাবে মিশে যাবে। মিশানোর পর ঘনত্বটা কীরকম হবে আমি ওটাও দেখিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ব্যাটারির ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম ব্যাটারির ঘনত্ব থাকতে হবে, না হলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না।
ওপর থেকে ফেললে দেখবেন সাথে সাথে ব্যাটারটা মিলিয়ে যাবে না, তখনই বুঝতে পারবেন ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক হয়েছে। কেকটি বেক করে নেওয়ার জন্য এরকম একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের মধ্যে একটা কাগজ কেটে সেট করে বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে আমি ব্যাটারটা নাড়াচাড়া করে দিচ্ছি, ভিতরে বাতাস থেকে থাকলে ওইটাও ফিল আপ হয়ে যাবে। চুলাতে একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তলানিতে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে আমি মোলটা রেখে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে পঁয়ত্রিশ মিনিট কেকটা আমি বেক করে নিয়েছি। পঁয়ত্রিশ মিনিটের ভিতরে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারও এসেছে আর কেকটাও খুব সুন্দর করে কুক হয়েছে। এখন আমি ঠান্ডা করে কেকটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন কেকটা কত বেশি ফ্লাফি হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। রেসিপিটা যদি সেম টু সেম ফলো করে কেক তৈরি করেন, চুলাতেও এত সুন্দর কেক আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখলে আপনাদের কখনও কেক আর নষ্ট হবে না, এক চান্সেই কেক তৈরি করে নিতে পারবেন চুলাতেই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী video নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আজ তাহলে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।